গেল। যাওয়ার পরে তিনি বলতেছেন, এই কাফেলার প্রধান কে রে? আবু তালিব বলতেছেন, আমি হলাম এই কাফেলার প্রধান। আলহামদুলিল্লাহ, আমার আব্বা জান আসছে, বলেন আলহামদুলিল্লাহ। একটু হ্যাঁ বসেন। আমি হলাম এই কাফেলার প্রধান। ওই যে ছেলেটা আছে, ওই ছেলেটা কে? ওইটা কার ছেলে? আবু তালিব বলে, এটা আমার ছেলে। সুবহানাল্লাহ বলেন। এত সুন্দরভাবে আবু তালিব তাকে লালন পালন করতো, কোনো কষ্ট দিত না। আমার ছেলে মুহাম্মদ। খ্রিস্টান পাদ্রী বুহাইরা বলে, না না, এটা তো তোমার সন্তান হতে পারে না, এটা তোমার সন্তান হতে পারে না। বলেন সুবহানাল্লাহ। আবু তালিব বলে, তাহলে তুমি কেমনে বুঝলা এটা কার সন্তান? বলতেছে, এটা তোমার সন্তান নয়, এটা হচ্ছে আব্দুল্লাহর পুত্র। বলেন আল্লাহু আকবার। আবু তালিব অবাক হয়ে গেলেন, হায় হায়, বলে কি, তুমি কেমনে জানলা? খ্রিস্টান পাদ্রী ডাক দিয়া বলে, আবু তালিব রে, নাম জেনে ফেলেছে। খ্রিস্টান পাদ্রী এবার বলতেছে, তুমি হইলা তার চাচা। সুবহানাল্লাহ বলবেন না? তুমি হইলা তার চাচা, এই বালকের চাচা তুমি, তার পিতা নও। কেমনে জানলা রে খ্রিস্টান পাদ্রী? খ্রিস্টান পাদ্রী বুহাইরা ডাক দিয়ে বলতেছে, ও আবু তালিব, আমি এই খ্রিস্টান পাদ্রী ইনজিলের মধ্যে, তাওরাতের মধ্যে পড়েছি, ছোট্ট একজন বাচ্চা এই জায়গার মধ্যে আসবে, এই গাছের নিচে আসবে, তার পিতার নাম হবে আব্দুল্লাহ, মাতার নাম হবে আমিনা, আর তার চাচার নাম হবে আবু তালেব। আল্লাহু আকবার। এই জায়গার মধ্যে তার চাচা সহ আসবে, তুমি তার চাচা, এটা আমি আগেই জানি। আল্লাহু আকবার বলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, তুমি জীবন, তুমি মরণ, আধার গরে তুমি আপন, তুমি জীবন, তুমি মরণ, আধার গোরের তুমি আপন। ভুল বললাম? ভুল বললাম?
আপনার পিতা মাতা দাদা দাদি নানা নানি সন্তান সন্ততি কেউ কি ওই কবরের মধ্যে যাবে নাকি ভাই বলেন তো? এখন আমি এইগুলা বললে আমাকে আবার বলে এটা বেদাতি হুজুর, নাউজুবিল্লাহ বলেন না, মানে বেদাতের কথা বলি। কি বেদাত? আমি রসুলের মহব্বতের কথা বললে নাকি বেদাতের কথা বলি, নাউজুবিল্লাহ বলেন। আচ্ছা বলেন তো, রসুলের মহব্বত ছাড়া কেউ জান্নাতে যাইতে পারবে ভাইয়েরা? রসুলকে যদি একটু ইয়া রাসূলুল্লাহ বলে ডাক দেয়, আমাদের কলিজায় শান্তি লাগে কি লাগে না? ভালোবাসার মানুষকে নাম ধরে ডাকলে কলিজায় শান্তি লাগে কি লাগে না? প্রেমিক প্রেমিকাকে ডাকলে শান্তি লাগে কি লাগে না? স্বামী স্ত্রীকে ডাকলে শান্তি লাগে না? বাবা তার সন্তানকে যদি বাবা বলে ডাকে শান্তি পায় কি পায় না? মাকে তার ছেলে মেয়ে যদি ডাকে মা, শান্তি পায় কি পায় না? তা আমি যদি একটু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডাকি তাহলে আমাকে কেন আপনি বেদাতি বলবেন? কথা কয় না ভাই। এটা ওলিয়া উলিয়ার মাহফিল, এটা আল্লাহর রসুলের যারা আশেক তাদের মাহফিল, ঠিক কিনা বলেন? এখানে আমরা যারা আছি সবাই রসুলকে ভালোবাসি, ঠিক না? অতএব আমাদেরকে বেদাতি বলে কোনো লাভ নাই, কারণ আমরা রসুলকে ভালোবাসি, আর রসুলকে ভালোবাসার নাম হচ্ছে ইমান। যার রসুলের প্রতি ভালোবাসা যত বেশি তার ইমান তত বেশি। আল্লাহু আকবার। এটা আমার কথা না রসুলের কথা? অতএব যেই রসুল বলে গেছে ওই রসুলের কথা আমরা শুনবো, আর কারো কথা কারো ফতুয়া আমাদের শোনার দরকার। আমার ভাইরা, এটা এই জন্য বললাম, আধার গোরের তুমি আপন, কবরের মধ্যে যখন আপনাকে রাখবে কারো চেহারা কি দেখানো হবে নাকি বলেন? আপনার সন্তান সন্ততি, আপনার স্ত্রীকে, আপনার বাবা মাকে আপনি অনেক ভালোবাসেন, কিন্তু তাকে কি ওই কবরের মধ্যে নিয়ে দেখানো হবে নাকি বলেন? আমার ভাইয়েরা, ওই কবরের মধ্যে আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিনকেই দেখানো হবে। বলা হবে ওয়ামা হাজার রজুল, এই লোকটিকে, অথবা বলা হবে ওয়ামান নাবিয়ুকা, তোমার নবীকে। বলেন আল্লাহু আকবার। আর একটু জোরে বলেন না ইয়া রাসূলুল্লাহ, তুমি জীবন তুমি মরণ, আধার গোরের তুমি আপন, তুমি মদের পারের তরি, তুমি মদের পারের তরি, তুমি নিদানে তরানেওয়ালা, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিব, বলেন ইয়া রাসূলুল্লাহ ইয়া রাসূলুল্লাহ, রাসূলুল্লাহ। চিৎকার মেরে বলেন না মারহাবা। ভাইরা আমার, বন্ধুরা আমার, দেখেন রসুলের মহব্বতটা কতটুকু বেশি রাখা লাগবে। আমি আস্তে আস্তে আসতেছি, যদি শেষ পর্যন্ত থাকতে পারেন রসুলের মহব্বতের ফায়দা, রসুলের মহব্বতের ফজিলত ইনশাল্লাহ বুঝতে পারবেন। এটা যদি একবার আপনার ব্রেনের মধ্যে ঢুকে যায় আপনি সফল হয়ে যাবেন, বলেন সুবহানাল্লাহ। ও মা বোনেরা, আপনাদের দিকেও আসবো ইনশাল্লাহ, চিন্তা করবেন না, একটু শুধু আমাকে সময় দিবেন। খ্রিস্টান পাদ্রী বলে, তোমার নাম হচ্ছে আবু তালিব। আমার ভাইয়েরা বন্ধুরা, এইবার আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিনকে দেখে ওই খ্রিস্টান পাদ্রী অবাক হয়ে গেলেন, হায় হায়, আমি তো আমার কাঙ্ক্ষিত মেহমানকে পেয়ে গেছি। আবু তালিবকে ডাক দিয়া বলে, ও আবু তালিব, তোমাকে আমি আমার এই গির্জার মধ্যে দাওয়াত করলাম, আগামীকালকে তুমি আমার বাড়িতে দাওয়াত খাইবা। সুবহানাল্লাহ বলেন। আবু তালিব মনে মনে চিন্তা করে, এর আগে তো আমি আরো অনেকবার সফর করেছিলাম, এই জায়গার মধ্যে অবস্থান করেছিলাম, কখনো আমাকে দাওয়াত করে নাই, এইবার দাওয়াত করলো, কারণটা কি? এখন বলেন তো, ওই খ্রিস্টান পাদ্রী বুহাইরা কি আবু তালিবকে দাওয়াত করেছে নাকি মূলত কারণ হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার কারণে দাওয়াত করেছে। এইবার পরের দিন চলে আসলো বুহাইরার দাওয়াতে আবু তালিব চলে গেলেন। আমার ভাইয়েরা, মুসলমানদের একটা হক হচ্ছে এক মুসলমান আরেক মুসলমানকে যখন দাওয়াত করবে তার দাওয়াতে শরিক হওয়া মুসলমানদের আরেকটা হক, বলেন সুবহানাল্লাহ। আমরা আজকে ভাগ করে নেই, এটা তো এই দাওয়াতে তো যাওয়া যাবে না, এটা আমার কি শত্রু, দাওয়াতে যাওয়া যাবে না। এরপরে বলে কি, এটা তো কওমি মাদ্রাসার হুজুর, এই দাওয়াতে যাওয়া যাবে না, ঠিক কিনা বলেন? বলে এটা তো ওয়াহাবি মাদ্রাসার হুজুর, এই দাওয়াতে যাওয়া যাবে না। বলে এটা তো সুন্নি, এর দাওয়াতে যাওয়া যাবে না। হয় কি হয় না সমাজে বলেন? কত যে ট্যাগ দিয়ে আমাদেরকে আজকে বিভ্রান্ত করতেছে মানুষ, অথচ আমরা সবাই কি মুসলমান, সবাই এক নবীর উম্মত। অথচ আমাদেরকে একবার ট্যাগ দেয় কওমি, একবার ট্যাগ দেয় জামাতি, একবার ট্যাগ দেয় সুন্নি, একবার ট্যাগ দেয় বেদাতি, একবার ট্যাগ দেয় লামাজাবি, মানে দিতে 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 মুসলমান সবাইকে একটা একটা করে দলে মানুষ বানায় দিছে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিনের সুন্নত কি? নবীজির সুন্নত হচ্ছে যখন তোমাকে কেউ দাওয়াত দেয়, তোমার মুসলমান ভাই, তার দাওয়াতে তুমি অংশগ্রহণ করবা, বলেন সুবহানাল্লাহ। নবীজির একটা সুন্নত, দাওয়াত করা দাওয়াত খাওয়া দুটাই সুন্নত, সুবহানাল্লাহ বলেন। সমাজ থেকে এখন দাওয়াত উঠায় দিচ্ছে মানুষ, ঠিক না? সমাজ থেকে দাওয়াত উঠায় দিচ্ছে, হায় হায় সমস্যা।
দাওয়াত না করলে তো মহব্বত বাড়বে না। এলাকাবাসীর একজনের প্রতি আরেকজনের মহব্বত বাড়বে? ভাই, আপনারা বিরক্ত হচ্ছেন না তো? আমি কিন্তু ইম্পর্টেন্ট কথা বলতেছি, একটু খারাপ লাগলেও করার কিছু নেই, আমি যা সত্য বলে যাচ্ছি। ভাইরা আমার, বন্ধুরা আমার, এই জন্য একজন অপরজনকে দাওয়াত করবেন, একজন অপরজনকে নাস্তা করাবেন, চা খাওয়াবেন, এতে মহব্বত বাড়ে। এটা হচ্ছে রসুলের সুন্নত। একজন অপরজনকে হাদিয়া দিবেন, এতে আপনার প্রতি পারস্পরিক ভ্রাতৃত্ব বন্ধন বৃদ্ধি হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও হাদিয়া দিতেন, নিজেও হাদিয়া নিতেন, নিজেও খাইতেন, আবার খাওয়াইতেন। বলেন সুবহানাল্লাহ। এই খাওয়ানো রসুলের অনেক বড় সুন্নত। খাওয়ানোর প্রথাটা আপনারা আবার চালু করেন। খাওয়ানোর প্রথা, মানুষকে খাওয়ানো, মানুষকে দাওয়াত করা।